আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি নিয়ে আলোচনা করব। এখানে প্রথম পরিচ্ছেদে দেওয়া আছে প্রায়োগিক লেখা। এখানে লেখা আছে যে আগের শ্রেণীতে আমরা রোজ নামচার কথা জেনেছি। অনেকে নিয়মিত রোজ নামচা লেখেন, কেউ কেউ বিরতি দিয়ে হলেও রোজ নামচা লেখেন। তুমি যদি খাতায় বা ডায়েরিতে রোজ নামচা লিখে রাখো তবে তা পরে তোমার কাজে লাগতে পারে, এমনকি সেসব লেখা পড়ে তখন তোমার নিজেরও ভালো লাগতে পারে। চিঠিও এক ধরনের প্রায়োগিক লেখা। একসময় দূরবর্তী যোগাযোগের প্রধান উপায় ছিল এই চিঠি। পরিবারের লোকজনের কাছে কিংবা পরবর্তী কিংবা পরিচিত মানুষের কাছে চিঠি লিখে খবর জানানো হতো। আবার চিঠি লিখে খবর জানতে চাওয়া হতো, জবাবে তিনিও চিঠি লিখতেন। ওকে, চিঠি সাধারণত খামে ভরে পাঠানো হয়। খামের উপরে বাম পাশে প্রেরকের নাম ঠিকানা ও ডান পাশে প্রাপকের নাম ঠিকানা লেখা হয়। আচ্ছা, প্রেরক হচ্ছে যে চিঠি পাঠায় এবং প্রাপক হচ্ছে যে চিঠি পায়, অর্থাৎ যার কাছে চিঠি লেখা হয়। চিঠির ব্যবহার ক্রমে ক্রমে চিঠির ব্যবহার ক্রমে কমে যাচ্ছে। এর পরিবর্তে আজকাল বিভিন্ন ধরনের ডিজিটাল মাধ্যমে এই জাতীয় যোগাযোগের কাজ বেশি হচ্ছে। নিচের চিঠিটি একজন মুক্তিযোদ্ধার। একাত্তরের রণাঙ্গন থেকে তিনি তার মায়ের কাছে চিঠিটি লিখেছিলেন। চিঠির লেখক ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ আর চিঠি প্রাপক হাসিনা মাহমুদ। চিঠি এই যে দেখুন, এখানে একটা ছবি দেওয়া আছে, উনি একজন মুক্তিযোদ্ধা, উনি কি করছেন, একটা চিঠি লিখছেন ওনার মায়ের কাছে। ওকে, যেহেতু চিঠিটা মায়ের কাছে, তো আমরা চিঠিটা পুরোপুরি পড়ে নিই, দেখি উনি কি লিখেছেন। আচ্ছা, তারিখটা হচ্ছে, দেখো এই পাশে তারিখ লেখা থাকে তিন আট উনিশ কত একাত্তর, অর্থাৎ উনিশশো একাত্তর সালের আগস্টের তিন তারিখ চিঠিটি লেখা। লিখেছেন, মা আমার সালাম নিও। অনেক পর্বত নদী প্রান্তর পেরিয়ে সমস্ত বাধা অতিক্রম করে তোমার ছেলে তার অনেক আকাঙ্ক্ষার শেষ ঠিকানায় আজ শেষ ঠিকানা আজ খুঁজে পেয়েছে। হ্যাঁ মা, আমি পৌঁছে গেছি আমার ইচ্ছার কেন্দ্রবিন্দুতে। নিজেকে এবার প্রস্তুত করব প্রতিশোধ নেওয়ার এক বিশাল শক্তি হিসাবে। আমার প্রতিশ্রুতি আমি কখনো ভুলবো না। ওদের উপযুক্ত জবাব আমাদের দিতেই হবে। মা, তুমি এই মুহূর্তে আমাকে দেখলে চিনতে পারবে না। বিশাল বাবরি চুল, মুখ ভর্তি দাড়ি, গোঁফ। যদিও আমি নিজের চেহারাটা বহুদিন দেখি না, কারণ এখানে কোনো আয়না নেই।
মিহির বলে, আমাকে নাকি আফ্রিকার জঙ্গলিদের মতো লাগে। মিহির ঠিকই বলে, কারণ এখন আমি নিজেই বুঝি আমার মাঝে একটি জঙ্গলি ভাব এসে গেছে। সেই আগের আমি আর নেই। তোমার মনে আছে মা, মুরগি জবাই করা দেখতে পারতাম না, আর সেই আমি আজ রক্তের নদীতে সাঁতার কাটি। খাওয়া দাওয়ার কথা বলে লাভ নেই, দুঃখ পাবে। তবে বেঁচে আছি ও খুব ভালো আছি। আমার কেন যেন মনে হচ্ছে আমরা আর সেই দিনটি থেকে খুব দূরে নাই যখন আমরা আবার মুখোমুখি হব। দোয়া করো মা, যেন সেই দিনটি পর্যন্ত বেঁচে থাকি। মনি ভাই আমাদের অফিসার করেনি, কারণ ওনার অন্য কাজের জন্য আমাদের প্রয়োজন পড়বে। এখানে আমার অনেক পুরনো বন্ধু দেখা পেলাম। আমার আগের চিঠিটা হয়তো এতদিনে পেয়ে গেছো। সেলিম তোমার সাথে দেখা করে এসেছে, বলল তোমরা ভালো আছো জেনে খুশি হলাম। আমার জন্য কোনো চিন্তা করো না, মায়ের দোয়া আমার সাথে আছে, আমার ভয় কি। অনেক লেখার ইচ্ছা করেছে কিন্তু সম্ভব হচ্ছে না। কত ঘটনা মায়ের দোয়া আমার সাথে আছে, আমার ভয় কি। অনেক লেখার ইচ্ছা করছে কিন্তু সম্ভব হচ্ছে না। কত ঘটনা মনে জমা হয়ে আছে তোমাদের বলার জন্য, হয়তো অনেক বছর লেগে যাবে শেষ করতে। মন্টু চিঠি নিয়ে যাচ্ছে, পারলে ওকে একটু ভালো কিছু খাবার দাবার দিও, অনেকদিন ও ভালো কিছু খায় না। আজ তাহলে আসি, সবাইকে সালাম ও দোয়া দিও। দেখো এখানে আশিটা কি সংখ্যায় লিখেছে। ওকে, তোমার স্নেহের ফেরদৌস। ওকে, তারপরে দেখো এখানে আছে শব্দের অর্থ। আকাঙ্ক্ষা মানে প্রত্যাশা, আশি বোঝাতে সংখ্যায় আশি লেখা হয়েছে। ওকে, এই আশি মানে আশা। প্রান্তর হচ্ছে বিস্তৃত মাঠ, প্রাপক যিনি পাবেন, প্রেরক হচ্ছে যিনি পাঠান। বাবরি চুল হলো কাঁধ পর্যন্ত লম্বা ও কুকড়ানো চুল। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো পরে কি বুঝলাম, এই চিঠি প্রেরক ও প্রাপক কে, চিঠিটা বাংলাদেশের ইতিহাসে কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা, তারপর হচ্ছে প্রেরক কেন চিঠিটি লিখেছেন। ওকে, তারপরে প্রশ্ন হচ্ছে এই চিঠির কোন অংশে কি লিখতে হয়। ওকে, চিঠি কেন লেখা হয়। ওকে, তাহলে চলো এই প্রশ্নগুলোর উত্তর আমরা লিখে আসি।
এখন দেখো পাঠ্য বইয়ের পৃষ্ঠা হচ্ছে চুয়াত্তরে যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন সমাধান করছি। দেখো প্রথম প্রশ্নের উত্তর প্রশ্ন দেখো, প্রথম প্রশ্নটি ছিল এই চিঠির প্রেরক ও প্রাপককে। এটার উত্তর হবে এই চিঠির প্রেরক হলো ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ এবং প্রাপক হলো হাসিনা মাহমুদ। ওকে, খ নম্বর হচ্ছে চিঠিটি বাংলাদেশের ইতিহাসের কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা? এটার উত্তর হবে চিঠিটি বাংলাদেশের ইতিহাসের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে লেখা। ঘ হচ্ছে প্রেরক কেন চিঠিটি লিখেছেন? এটার উত্তর হবে প্রেরক উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় চিঠি লেখেন। তিনি যুদ্ধে অংশগ্রহণ করে কিভাবে জীবন অতিবাহিত করছেন এমন বিস্তারিত জানাতে চিঠিটি লিখেছেন। ঘ হচ্ছে একটি চিঠির কোন অংশে কি লিখতে হয়? এটার উত্তর হবে একটি চিঠির উপরে ডান অংশে তারিখ এবং উপরে বাম পাশে প্রাপকের নাম থাকে, তারপর মাঝখানে বিস্তারিত বর্ণনা থাকে, খামের উপরে বাম পাশে প্রেরকের নাম লেখা থাকে। এছাড়া খামের মধ্যে বাম পাশে প্রেরকের নাম ঠিকানা ও ডান পাশে প্রাপকের নাম ঠিকানা লেখা থাকে। ওকে, ওতে হচ্ছে চিঠিটি কেন লেখা হয়? উত্তর, চিঠি কেন লেখা হয়? উত্তর হলো নিকটস্থ মানুষের কাছে মনের ভাব প্রকাশ করতে হলে সরাসরি কথার মাধ্যমে জানানো হয়, কিন্তু দূরবর্তী কারো কাছে প্রকাশ করতে হলে লেখার সাহায্য নিতে হয়, আর এজন্যই চিঠি লেখা হয়। ওকে, এই হচ্ছে আমাদের চুয়াত্তর পৃষ্ঠার। প্রিয় শিক্ষার্থীরা, এখানে পঁচাত্তর পৃষ্ঠায় আছে বলিও লিখি। আগের চিঠিতে প্রেরক প্রাপককে যা যা জানাতে চেয়েছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। অর্থাৎ এখানে আরেকটি খালি জায়গা আছে যেটা আমাদেরকে কি করতে হবে, নিজের ভাষায় লিখে পূরণ করতে হবে। তাহলে চলো আমরা সেটা পূরণ করে নিই। ওকে, এটার উত্তর হবে যে চিঠিতে প্রেরক হলো ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ এবং প্রাপক হলো তার মা হাসিনা মাহমুদ। ফেরদৌস পাহাড় পর্বত পেরিয়ে অনেক দূরে গিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। সে কঠিন প্রতিশোধের মাধ্যমে উপযুক্ত জবাব দিতে প্রস্তুত। সে চিঠির মাধ্যমে তার তার মাকে জানাতে চেয়েছে যে চুল দাড়ির কারণে তাকে দেখতে আফ্রিকার জঙ্গলিদের মতো লাগে। সে বলে, আগে মুরগি জবাই করা দেখে ভয় পেত, বর্তমানে রক্তের নদীতে সাঁতার কাটছে। সে শেষ পর্যন্ত বেঁচে থেকে মায়ের মুখোমুখি হওয়ার কামনা করেছে। সেলিমের হাতে দেওয়া চিঠির কথা বলেছে মাকে। তার মা ভালো আছে দেখে সে অনেক খুশি। যুদ্ধের অনেক ঘটনা জানাতে চেয়েছে, কিন্তু অনেক সময় লাগবে। চিঠিটি মন্টু নিয়ে যাচ্ছে আর তাকে যেন ভালো খাবার দেওয়া হয় এটি মাকে বলেছে। ফেরদৌস তার মাকে সালাম জানিয়ে চিঠিটির সমাপ্তি ঘটিয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে আবারও অনেক ধন্যবাদ দিয়ে শেষ করছি।